আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজ আলোচনা করব গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। সেটা হলো স্বামী স্ত্রী কিভাবে ঘুমালে তাদের স্বপ্ন বাস্তব হয়। অনেক ভাই বোনেরা আমাদের কাছে প্রশ্ন করেন যে হুজুর, স্বামী স্ত্রী যদি একসঙ্গে ঘুমানো থাকে আর তখন যদি স্ত্রী অন্য কোথাও গিয়ে স্বপ্ন দেখে, অথবা স্বামী যদি ঘুমের ভেতরে দেখে যে অন্য কোথাও যাচ্ছে, সে একা একই স্বপ্ন দেখছে, পার্টনারকে নিয়ে নয়, তাহলে সেই স্বপ্ন কি আসলে বাস্তব হয় কিনা? তো এই বিষয়টা নিয়ে আমি দীর্ঘ অধ্যয়ন করলাম। স্টাডি করার পরে যেটা খুঁজে পেলাম সেটা হলো যে স্বামী স্ত্রী যদি একই সাথে শয্যা গ্রহণ করে থাকে, তারা যদি একই বিছানায় ঘুমানো থাকে, তখন শুধুমাত্র একটা সূত্র পাওয়া গেছে, সেটা হলো যদি স্বামী ডান পাশে এবং স্ত্রী বাম পাশে এভাবে যদি ঘুমানো থাকে, আর এমত অবস্থায় দুইজনের কেউ যদি স্বপ্ন দেখে অথবা উভয়ে যদি স্বপ্ন দেখে, তাহলে সেই স্বপ্নটা বাস্তব হয়ে যায়। আর যদি এ থেকে বিপরীত হয়, অর্থাৎ স্ত্রী যদি স্বামীর বাম পাশে না থেকে স্বামীর ডান পাশে থাকে, স্বামী যদি স্ত্রীর বাম পাশে থাকে, এভাবে উল্টা হয়, অথবা পায়ের কাছে একজন পায়ের কাছে একজন মাথার কাছে এইভাবে যদি ঘুমায়, অথবা অন্য যে কোনোভাবে যদি ঘুমায়, যে যেই পদ্ধতিটার ভিতরে ডান পাশ এবং বাম পাশ এবং স্বামী ডান পাশে স্ত্রী বাম পাশে, এই পদ্ধতিটা থাকবে না, সেই অবস্থায় যত স্বপ্নই দেখুক না কেন একসঙ্গে থাকার কারণে তাদের এই কোনো স্বপ্নই বাস্তব হবে না। সুতরাং যারা স্বামী স্ত্রী একসঙ্গে ঘুমানোর পরে স্বপ্ন নিয়ে প্রেশানিতে থাকেন, দুশ্চিন্তাগ্রস্ত আছেন, তাদেরকে বলবো শুধু এতটুকু জিনিস মাথায় রাখবেন যে স্বামী যদি ডান পাশে থাকে, স্ত্রী বাম পাশে থাকে, এই অবস্থার স্বপ্ন দেখলে সেই স্বপ্নটাই শুধু বাস্তব হয়, তাছাড়া আর কোনো স্বপ্ন বাস্তব হয় না। সেগুলো নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না, ডিপ্রেশনে ভুগতে হবে না।